আজকে দেখছি একটু মিজান ভাইয়ের এখানে খুবই হালকা পাতলা অবস্থান চলছে। এই যে নতুন করে এগুলো আবার রান্না করা হয়েছে। তো দর্শক, সরাসরি ভাইরাল মিজানের ভাতের হোটেল থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা লাইক দিয়ে পাশে থাকুন এবং লাইভটি বেশি বেশি শেয়ার করুন। আমরা দেখছেন একদিকে রান্না চলে, আরেকদিকে খাবার চলে। এটা কয় নম্বর রান্না চলতেছে ভাই?
ভাই এটা বাতিল, 8 নাম্বার বাতিল।
8 নম্বর পাতিল। দর্শক যেমনটা দেখছেন এই যে 8 নম্বর পাতিল রান্না চালু করেছে দর্শক, এই যে চুলা জ্বলছে। তো সকাল থেকেই এই বিকেল 5টা পর্যন্ত 4টা পর্যন্ত এরকমই একদিকে রান্না চলে, একদিকে খাবার চলতে থাকে। এই যে আমাদের সেই মিজান ভাই, এই যে মিজান ভাই চলে আসছে। দর্শক সরাসরি এই যে লাইভে দেখানোর চেষ্টা করছি আপনাদের, আমাদের সেই ভাইরাল মিজান ভাই। এই যে মিজান ভাই এসে পড়েছে। দর্শক মিজান ভাই না থাকলে আসলে অধীর হয়ে থাকে সবাই যে কখন আসবে মিজান ভাই। তো দর্শক লাইভে আপনাদের এই দেখানোর চেষ্টা করছি ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেল থেকে সরাসরি।
ভালো ছিল জ্বর, তাহলে হইয়া আসছিলাম, একজনে ফোন দিছে, এতে ফোন দিছে দেখে আইছি ভাই।
মামা আমি ফোন দিছি মামা। আসসালামু আলাইকুম। এই সাইডে আমার মামার সাথে এর আগে আমার কথা হয়েছিল যে মামা, যে আমার একটা গিফট এর আগে নিয়ে আসছিলাম ছোটখাটো একটা, যার যেমন কার্ড।
দর্শক এই যে মিজান ভাইকে দেখার জন্য এক ভাই আসছে।
তারপর মামা আমাকে বাইক নিয়ে এসে বুকে নিয়ে নিছে। বুকে নিয়ে নেওয়ার কারণে আমি মামার দোকানে পরপর কয়েকবার আসছি, মামা ফ্রিতে শুধু আমাকে কার্ড দিয়েছে কয়েকবার খাওয়ার জন্য। আমি যে কবারই বন্ধু বান্ধব নিয়ে আসছি সে কবারই খাওয়াইছে। তো মামা আজকে প্রচুর জ্বর, মামা জ্বর শরীরে অনেক জ্বর। তারপর আমি তার ফোন দিয়ে বাসা থেকে আনছি। মামা আমি খুবই খুবই ছোট্ট এবং অল্প দামে আপনার জন্য একটা গেঞ্জি আনছি, টি শার্ট, এটা একটু যদি গ্রহণ করতেন আমি খুব খুশি হতাম। এটা শুধু উপহার।
দর্শক মিজান ভাইয়ের জন্য একটি উপহার নিয়ে আসছে এই ভাইয়াটি, যেমনটা দেখছেন আপনারা সরাসরি।
ভাই আমার মিজান ভাই দেখাচ্ছে।
এই যে কালো একটা গাছ আছে, এটাও কালা, এটাও কালা।
ও সুন্দর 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 সুন্দর, খুললে দেখান।
হ্যাঁ
খুলে দেখানোর কিছু না, আর বাস করা লাগবে না, ঠিক আছে?
আচ্ছা ধন্যবাদ ধন্যবাদ।
তো দিচ্ছি মামা। আপনি খুশি হয়েছেন মামা? আমার প্রতি কোনো রাগ আছে বাবা?
না, একদিন জরগার ভিতরে আসছিলাম, সেদিন মাথা গরম আছিল।
হয়তো হয়তো বা এখান থেকে চলে গেলে, না না এখান থেকে চলে গেলে হয়তো আমি মরে যেতে পারি বা আপনি মরে যেতে পারেন,
নোয়াখালী কই? নোয়াখালী।
না না, এডিলে আমার কোনো কেউ লোক আমার কোনো রেশারেশি নেই ভাই, আমার তো টিয়ারই সমস্যা নাই, রেশারেশি দিয়ে কি আর আমার টিয়া হিসেবে সমস্যা নাই, তাহলে রেশারেশি দিয়ে কি আর সোজা দোয়া করেন খালি।
ঠিক আছে? আমার প্রতি আর কোনো রাগ রাখেন না বাবা। সেটাই মামা, সেটাই আমি জানি তো মামা, ঠিক আছে। আপনিও দোয়া করেন মামা আমার জন্য।
ভাত খাইছেন?
হ্যাঁ? আমি খাওয়া দাওয়া করছি, বাতিজার খাওয়াইছি, আমিও খাওয়া দাওয়া করে আসছি, সমস্যা নেই। ঠিক আছে মামা, তো ভালো থাকেন। হ্যাঁ, চলে গেলাম।
দর্শক, মিজান ভাইকে দেখা যাচ্ছে যে একটু অসুস্থ অবস্থায়, যেমনটা এই যে চোখে একটু আঘাত আছে। দর্শক, চেহারাটা আজকে একটু মলিন দেখা যাচ্ছে দর্শক, কারণ হয়তো অসুস্থ বোধ করছে মিজান ভাই।
মিজান ভাই একটু তাকা।
তারপরও এই অসুস্থ শরীর নিয়ে চলে আসে এই তার ভক্তদের জন্য। দর্শক, মিজান ভাই, আপনি কি একটু অসুস্থ মনে হইতেছে? অসুস্থ নাকি?
শরীরে জ্বর এলিগে আইনা।
এই জ্বর নিয়ে তারপরে চলে আসলেন।
ও বারবার ফোন দেয় খালি আইতাম বিল্লা।
দর্শক দেখুন, এই যে শরীরে জ্বর মিজান ভাইয়ের, তারপরও এই জ্বর নিয়ে চলে আসছে, কারণ অনেকেই ফোন দিয়ে মনে করেন তাকে বিরক্ত করছে, তখন সে না পারতে চলে আসে তার ভক্তদের জন্য। দর্শক, গায়ে জ্বর নিয়েও চলে আসছে দর্শক, সবার অনুরোধে।
প্রতিদিন আইসা একবার মোবাইলটা সে ঘরে রাখে আসে।
দর্শক, যেমনটা দেখছেন আপনারা সরাসরি।
মিজান ভাই আবার সতর্ক, মোবাইলে সতর্ক।
মোবাইল টিয়া হইসা এটি বিল্ডিং ও রাখছি, যদি মানুষে লইয়া যায় লিগে তাড়াতাড়ি নিয়ে তুই আই.
ওই যে 22 তলা বিল্ডিং দেন করছেন যেটা, এটাতে
হ্যাঁ এটা চারতলা ভাড়া কেবল।
আচ্ছা ভাই, আমরা যে শুনলাম যে আপনি যে চাঁদপুর যাবেন, এটা কবে যাবেন চাঁদপুরে?
4 তলা ভাড়া থাকে।
পরশুকা মঙ্গলবারে 6টা বাজে।
কখন যাবেন এখান থেকে? 6টা বাজে। এখন আমাদের সবাইকেও তো আপনার সাথে নিয়ে যাবেন,
সবারই দাওয়াত দিছে, সবারই দাওয়াত দিছেন,
যেই কয়জন যায় লাগলে গাড়ি দুইটা লমু।
লাগলে গাড়ি দুইটা নেবেন, সবাই নিয়ে যাবেন।
সবারই দাওয়াত দিছেন না?
হ্যাঁ
সবারই দাওয়াত দিছে।
তাহলে সকালে 6টা বাজে এখান থেকে বেরোবেন।
হ্যাঁ
দর্শক, আপনারা যারা ভিডিওটা দেখবেন, মিজান ভাই 11 তারিখ সকাল 6টার দিকে এখান থেকে বের হবে। আপনারা যারা ইউটিউবার বাইরে আছেন তারাও যদি কেউ যেতে চান তাহলে মিজান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আগে থেকে আপনারা একটু বলে রাখবেন।
দর্শক, ইউটিউবার ভাইদের জন্য দাওয়াত রইল 11 তারিখ সকাল 6টায় এখান থেকে মিজান ভাই তার বাড়িতে যাবে।
11 তারিখ মঙ্গলবার।
6টায়।
মঙ্গলবার সকাল 6টায় আঙ্গো গাড়ি যেটা যাইব সেটা দিয়ে আবার আইতে পারবেন। 2 ঘন্টা লাগে কেবল যাইতে, যে গাড়ি যাবো সেই গাড়ি আবার আয় পারবেন।
আচ্ছা, আমরা যেই গাড়িতে যাবো এটাতে আবার চলে আসবো, মানে দিনে দিনেই চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ
কার জন্মদিন?
11 তারিখে বাইর যাম মঙ্গলবারে।
11 তারিখে বাড়ি যাইব দেশে। না খানার জন্মদিন হইব এটা। তোমার তো আইসা এরপর খানার জন্মদিন পালন করবো নাকি ভাই?
মিজান ভাই তো ঘোষণা দিচ্ছে যে ওনার জায়গার রায়টা ইনশাল্লাহ পেয়ে গেলে উনি ঢাকায় 2টি গরু আর বাড়িতে একটি গরু।
সানপুর একটা ঢাকা দুইটা তিনটা করে খাওয়ামু জমির ঘোষণা পাইলে।
তিনটা করে খাওয়াইবো, তিনটা।
গরু কয়দিন আগে খাওয়ালেন না মিজান ভাই?
এটা হইছে আলাদা, এটা আলাদা।
এটা হচ্ছে ভাইরাল নাকি ভাই?
মানে মিজান ভাই যদি জমি ফেরত পায় তাহলে ঢাকাতে 2টা গরু জবাই করে সবাই খাওয়াবে, আর চাঁদপুরে একটা।
দর্শক, সবাই দোয়া করবেন মিজান ভাইয়ের জন্য, ওনার জমির রায়টা, ওনার ন্যায্য পাওনা এটি, উনি যাতে এই রায়টি পেয়ে যায়। দর্শক, তো সবার দাওয়াতও দিল দর্শক ওনার এই রায়টি পেলে।
আপনার দৈনিক আয় কত?
হয় 5-6 হাজার টাকা, 5-6 হাজার টাকা হয়।
হ্যাঁ, আপনি আজকে 5 মাস ধরে পার ডে 30 জনের খাবার, তার মানে 4.5 লাখ টাকা। তো আপনার কাছে ক্যাশ পুঁজি কয় কয় কোটি টাকা জমছে?
আছে আমারও আল্লাহ যা যা আছে এদিক মরণের আগ পর্যন্ত খাইয়াও করবো।
বা শুনেন, আমি কই ভাইবা চিন্তা করেন, কালকে কিন্তু সরকার মোবিল করে পাঠাইবো, কেন এত ক্যামেরা আছে, পরে ট্যাক্স দিতে হইব।
ভাড়া সমস্যা নাই।
পরে আবার এটা কেন না ভাই, আমি 3 সেট বাড়িতে থাকি, 3 টাকা ভাড়া দিয়ে আমি খাইতে পারি না, এটা কেন না।
আমাঙ্গ তরফের তনে আমগো হোটেলের তনে আল্লাহ 30 জন করে খাইব, এটাই হইছে আমার কয়া। হোটেল খুলবো, মানুষে ফ্রি খাইব 30 জন ডেলি। কেন 5-6 হাজার বের হয়, আমি অর্ধেক খাবি এলাই, আমার এত বেরের দরকার নাই।
এই লোক।
হ্যাঁ
আমি বাইরে না হইলে চলতাম না, আমার মাথা আগের ডে আছে, এটাই হইছে সোজা কথা।
আচ্ছা, 5 মাসে যদি না খাওয়াইলে 4.5 লাখ টাকা তো আপনার বাড়িতে যেতে হয়, এখন আপনার কি কেমন লাগে?
আগে যেভাবে চলছে মিজান ভাই ওইভাবে চলবে ইনশাল্লাহ, সামনে আগামী তো ওইভাবে চলবে।
আর না কামাইলে চলছি না, বস্ত্রা বস্ত্রী চলছি না 30 বছর ধরে। হাঁস শহর এই সময় হারি না কিছু করতে, অনেক শেষ বয়সে আর হাঁস মাসে এক বছরে কি করবো আর, সমস্যা নাই, আল্লাহ দিলে ভালোই চালাইতেছে, আপনারা খালি দোয়া করবেন।
আল্লাহ।
আইন খাইলন।
দর্শক, শরীরে জ্বর নিয়েও চলে আসছে মিজান ভাই, বাসায় রেস্ট করতে পারলো না এই যে তার ভক্তদের জন্য। তো যেমনটা এই মিজান ভাইয়ের মুখেই শুনলেন সরাসরি লাইভে আপনারা, যে 11 তারিখ 6টার দিকে এখান থেকে রওনা দিবে তার বাড়ির উদ্দেশ্যে। দর্শক, তার ন্যায্য পাওনার যেই জায়গা জমির রায় 11 তারিখে হওয়ার কথা, তো দেশবাসীর কাছে উনি দোয়া প্রার্থনা করলেন, সবাই দোয়া করবেন যাতে মিজান ভাইয়ের জায়গার ন্যায্য পাওনার রায়টা সে পেয়ে যায়। এবং সে এই রায় পেলে যেমনটা দেখেছেন উনি বলল ঢাকায় 2টি গরু আর চাঁদপুরে একটি গরু উনি সবাইকে রান্না করে খাওয়াবে। দর্শক, তো আপনারা সবাই দোয়া রাখবেন ভাইরাল মিজান ভাইয়ের জন্য। এই দেখুন দূর দূরান্ত থেকে ছুটে চলে আসছে মিজান ভাইয়ের ভালোবাসার টানে দর্শক। তো এমনটাই মিজান ভাইকে যারা ভালোবাসে দর্শক, আসলে দেশ থেকে দেশ বিদেশ থেকেও ছুটে দর্শক। ভাই কোথা থেকে আসছেন?
বিক্রমপুর, মুন্সিগঞ্জ জেলা, সিরাজদিখান থানা।
বিক্রমপুর থেকে আসছেন। এই যে ভাই বিক্রমপুর থেকে চলে আসছে ভাই আজকে মিজান ভাইয়ের এখানে। আর আগে কখনো আসছিলেন?
না না, এই প্রথম প্রথম ওনার দেখতে আইছি, উনি কেমন আছে বা একবেলা খাইতে আইছি, ঠিক আছে, খাওয়ার জন্য এখানে আইছি, ঠিক আছে।
আজকে প্রথম। আচ্ছা আচ্ছা, ও এখনো খাননি না?
না না, এখন এখন ভালো ইনশাল্লাহ,
তাই এসে আপনার কেমন অনুভূতি লাগছে? আসলে মিজান ভাই কেমন লোক আপনার মন থেকে বলুন।
ভালো লোক, আসলে আন্তরিকভাবে উনি ভালো লোক। উনি সবাই মানুষের সেবা করতেছে, 30 জনের রেগুলার খাওয়াইতেছে ফ্রি, আর এমনি টোকেন দিয়ে খাওয়াইতেছে, ভালো। ওরা দীর্ঘদিন আমি লাইফে দেখার পরে, ইন্টারনেট দেখার পরে আমি দেখার জন্য এখানে সশরীরে উপস্থিত হয়েছি।
দর্শক, যেমনটা দেখছেন এই যে ভাইয়াটি বিক্রমপুর থেকে ছুটে আসছে মিজান ভাইয়ের এখানে। দর্শক, এরকম দূর দূরান্ত থেকেই অনেকেই ছুটে আসছে মিজান ভাইয়ের আসলে দেখার জন্য দর্শক। কারণ মিজান ভাইয়ের আসলে তার যেই ভালো উদ্যোগ, এই কাজগুলো, এইগুলো মানুষ মিডিয়াতে দেখার পরে এক নজর তাকে দেখার জন্য ছুটে আসে দর্শক। এই ভাইটি যেমন মুন্সিগঞ্জ থেকে ছুটে আসছে দেখার জন্য। তো ভাই খাবার টাবার খান নাকি?
খাবো।
খাবো ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ। দর্শক দেখতে থাকুন, ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেল থেকে আপনাদের সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি। দর্শক এই যে যে নিয়মে মিজান ভাইয়ের এখানে ভাত খাওয়ানো হয় দর্শক দেখুন, এই যে কাঠের একটি নতুন ডেক তৈরি করেছে, অনেকগুলো ভাত আটে দর্শক, এখন বড় বড় ডেকে রান্না হয় দর্শক। তো এইভাবেই নিজ হাত নিজ হাত দিয়ে এই ভাত নিয়ে তারপরে নিজ হাত দিয়ে এই তরকারি নিয়ে খাওয়া হয় দর্শক, এমনটা এখানে। হ্যাঁ, এই যে ভাই টিকিট নিল, মুন্সিগঞ্জ থেকে আসছে এই ভাই, এই যে একটি টিকিট নিল। তো ঠিক আছে, টিকিট ইনশাল্লাহ নিয়ে নিলেন, এখন খাওয়ার দাওয়ার স্টার্ট করবেন। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, টিকিট পরে আপনি ওই যে আগে প্লেট নেন। দর্শক সরাসরি আপনাদের ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেল থেকে দেখানোর চেষ্টা করছি। আপনারা লাইক দিয়ে পাশে থাকুন এবং এই লাইভটি বেশি বেশি শেয়ার করুন। যেমনটা দেখছেন দূর দূরান্ত থেকে এই ভাইরাল মিজান ভাইকে এক নজর দেখার জন্য ছুটে আসে দর্শক। তো সেই উসিলায় এখানে একবেলা ভাতও খায়। আবার কেউ কেউ মনে করেন মিজান ভাইকে মানুষকে ফ্রি খাওয়ানোর জন্য কিছু টাকা উপহার দিয়ে যায়, সেগুলো মিজান ভাই সাথে সাথেই বিলিয়ে দেয় এবং ফ্রি খাইয়ে দেয় দর্শক। যেমনটা আপনারা দেখছেন, এই যে ভাই ভাত নিলেন নিজ হাতেই, যেমনটা দেখছেন দর্শক সরাসরি নিজ হাতেই প্লেট নিলেন টিকিট দিয়ে, এরপরে এখন নিজ হাতেই ওখান থেকে তরকারি নিয়ে খাবে দর্শক, যেমনটা দেখছেন আপনারা। এখানে এই নিয়মগুলো দর্শক খুব সুন্দর। দর্শক এখানে কিন্তু এই যে একজন কিন্তু 3 টুকরো মাংস নিয়ে দৌড়াচ্ছে দর্শক। দর্শক আমরা দেখি এখন এই ভাইটি এইভাবে লুকিয়ে লুকিয়ে কেন প্লেটটি নিয়ে গেল। দর্শক দেখুন, এই যে পিস ঘুরে দাঁড়িয়ে আছে দর্শক, উনি আসলে কয় টুকরো মাংস নিয়েছে এখন না দেখলে তো বুঝতে পারবো না দর্শক, কারণ উনি কেন পিস, এই যে পিস ঘুরে দাঁড়িয়ে আছে দর্শক।
খাউন চুরি করছে না?
হ্যাঁ, মনে হচ্ছে খাওয়ান চুরি করছে, এমনটাই মনে হচ্ছে।
তরকারি চুরি করে
ভাই ভাই আপনি কয় টুকরো আনছেন ভাই? দেখি ভাই, দেখেন দেখেন দেখেন, এই যে 3 টুকরো মাংস ভাই, ব্যাপার কি ভাই 3 টুকরো?
এই যে আইলো, আপনি আস্তে করে চিকনে দেন না।
হ্যাঁ তাই তো দেখলাম।
আর আপনি কি অন্তে না অন্তে বাথরুমের মিজান বাড়তে আনলিমিটেড খাওয়ান পাইছি একজন বাইরে।
দর্শক এই যে পেয়ে গেলাম, দেখুন উনি এই 3 টুকরো, দেখুন 3 টুকরো দর্শক, 3 টুকরো মাংস নিয়ে এসেছে দর্শক, এক টুকরো যেখানে কথায় দর্শক ওই যে এই যে এই যে পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে দর্শক।
দর্শক সরাসরি আপনারা লাইভটি বেশি বেশি শেয়ার করুন, দেখতে থাকুন ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেল থেকে। এই যে ভাইটি কিন্তু 3 টুকরো মাংস নিয়েছিল, সে আবার এখানে চলে আসছে।
এই যে পাইছি, এই যে পাইছি।
দর্শক এখন জানি না উনি কেমন করছে, উনি টিকিট কটা
টিকিট
ভাই টিকিট লয় না ভাই, টিকিট ছাড়া
নিছে
টিকিট লয় না,
হ্যাঁ প্রতিদিন আয় আমার ডিস্টার্ব করে
তাই?
টিকিট লয় না,
ভাই। হ্যাঁ কি কয়, আমি মোহাম্মদপুরে থাই বাড়ি, তুই চিনোস?
তিন পিস, তিন পিস। এই যাই লোক আপনি এই দোটা দোটা দোটা
হ্যাঁ আমার কয় আমি মোহাম্মদপুর থাই, তুই আমার চিনোস?
এই যে দর্শক, দর্শক দৌড় দিছে, দৌড় দিছে, দর্শক দৌড় দিছে।
কয় আমি চিনোস?
এই যে উনি দৌড়ে চলে আসছে এই যে এখানে। এই যে দর্শক দেখুন, এখানে কিন্তু আসলে পেয়ে যাবেন চাচা ভাতিজা হোটেল অ্যান্ড বিরিয়ানি হাউস। দর্শক এইখানে কিন্তু আবার কাচ্চি, বাসমতি চালের কাচ্চি বিক্রি করে 120 টাকা প্লেট। দর্শক এই যে এখানেও
তিন পিস না, ওই তিন পিস করে টাকাই দেন না, মানে আবার ফ্রি তেল লইতেছে, ফ্রি তেল। এই ব্যবসা কতদিন? হ্যাঁ কথাই কয় না গাইস, দেখছেন কথাই বাইরে না মুখ দিয়ে, মানে আটকা পড়ে গেছে তো। বাসা মোহাম্মদ না,
ভাই আপনি তেল উঠাচ্ছেন কেন? আপনি কি মাংস খান না নাকি?
মাংস তো তিন পিস ফ্রি এসে মিয়া লয়া।
আপনি শুধু খালি তেলের টুকরা নিচ্ছেন কেন?
আজকে ধরছি বড়টারে।
দর্শক দেখুন ভাই, এই যে শুধু মাংসই উঠাচ্ছে দর্শক, একটার পর একটা।
হ্যাঁ এই যে
একের পর একের পর এক শুধু খালি মাংস আর মাংস।
এটা রহস্যটা কি কইলাম
আচ্ছা ভাই, এই যে মাংসটা নিল, এটা রহস্যটা কি বলেন তো?
মানে এটা ধরতেই পারে আগে দেখতে ওই যে আবার থালা তোলা দেয়।
দর্শক আপনাদের সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেল থেকে, এবং তারই পাশে চাচা ভাতিজার যেই এই ভাইরাল বর্তমানে 120 টাকার প্লেট, যেই বাসমতি চালের কাচ্চি এবং বিরিয়ানি সবই পাওয়া যায় এখানে। দর্শক আমরা এখন চলে যাব আবার ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেলে। দর্শক দেখুন এই যে কত সুন্দর নিয়মে দর্শক টিকিট নিয়ে সিরিয়ালে দাঁড়িয়ে নিজ নিজ হাতে ভাত নিয়ে দর্শক এভাবেই খুব শৃঙ্খলার মাধ্যমে খাবার দাবার হয়।
ভাই ওই লোকটা ভালো না বুঝছেন, ওই লোকটা আসে দুদিন পর পর আইসা এখানে খায়, খায় পর জোর জুলুম করে।
আচ্ছা
কয় বলে কয় মোহাম্মদপুরে যাইস দেইস আমার চিনোস? আমার চিনে 100 জনের ভিতরে 90 জন চিনে। এই যে এই লোকটা, এই লোক
এই যে লোকটা
তাও আপনি তো
কি কয় কি আমার 90 জনের ভিতরে 90 জনের ভিতরে 80 জনই আমার চিনে, তুই চিনোস না আমারে?
এত দেরি হলো তো।
তিন পিস, তিন পিস হয়েছে,
ফ্রি খাইতে।
বললো, এগুলা কি সত্য ভাই?
আপনি কে?
আবার থালা দেন গা।
আপনার দাপট আছে মোহাম্মদপুর আছে, হ্যাঁ আছে?
আবার তো
আপনি কেডা?
ভাই উনি যে কথাগুলো বললো এগুলা কি সত্য নাকি? আসলে সত্যি? আসলে ফান চলছে দর্শক।
তুই যে হারিয়ে আছে এটাই ভাই।
ভাই
দর্শক, এখানে অনেক হাসি উল্লাস আনন্দ অনেক কিছুই হয় দর্শক। যেমন আমরা পিকনিকে গেলে একটি আনন্দ থাকে, ঠিক ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেলে আসলে তেমনই পিকনিকের মতন আনন্দের সহিত সবাই ভাত খায় দর্শক।
ঠিক আছে।
তো এই যে নিজ নিজ হাত দিয়ে এখান থেকে 100 টাকার টিকিট নিবে দর্শক। এই 100 টাকার টিকিট এখান থেকে নিয়ে দর্শক, তারপরে নিজ নিজ হাতে প্লেট ধুয়ে ভাত নিয়ে, এই যে দেখুন দর্শক, এইভাবেই এখান থেকে এই যে গরম গরম ভাত দর্শক, গরম গরম ভাত নেমে গেছে দর্শক। এই যে যেমনটা দেখছেন
এলাকায় যে ব্যবসা করেন, চাঁদা দিচ্ছেন কেউ রে?
কারে ভাই চাঁদা দিমু ভাই?
আমারে দিবেন আপনি, চিনেন আমারে?
কেন ভাই আপনি কেডা?
আমি কেডা মানি?
আপনি তো আমি চিনি না, চিনি না তো ভাই।
কি চিনবেন না? আতা ওটা দিলেই চিনবেন।
হাতে দিয়ে দিবেন?
আবার গায়ের কথা কান মিয়া, আবার কই যাবেন?
আয়েন আয়েন ভাই আয়েন, আপনার লগে একটু মজা করি, আয়েন।
খারান, টিকিট দেন, টিকিট দেন। হপ মজা, হপ সব সোজাই খারান।
চাপ চলে বাপ
আবার কথা কয়, ধর ধর,
ভাই, এটা বুঝলাম না, উনি চাঁদা চাইতেছে, কারণটা কি? উনি কি চাঁদাবাজ নাকি?
টিকিট দেন নাই কি আর তাও এখন কিন্তু ভাই মাথা মাথা গরম হয়ে যেতে, টিকিট দেন কি?
হাত পা ধরে ভাঙ্গিয়া দেবো ভাই। ভাই দান, ব্যবসার পর আপনার খেলা খেলতেছি, লন একটা টিকিট দিলাম, ব্যবসার পর আপনি দেখতেছি।
হ্যাঁ, এই যে টিকিট কিন্তু লওয়া হয়েছে।
আর টোকেন লন
দর্শক, এই যে চাঁদা দাবি করে কিন্তু টিকিট একটা আদায় করে নিল। দর্শক, সরাসরি ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেল থেকে আপনাদের লাইভে দেখানোর চেষ্টা করছি। আপনারা লাইক দিয়ে পাশে থাকুন এবং লাইভটি বেশি বেশি শেয়ার করুন ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেল থেকে।
দিব দাদাই দিব, বুঝছেন? এলাকায় ব্যবসা করতে হলে আমার ট্যাক্স দিয়ে দিব। আমার নাম হলো জিজু ভাই, আর চিনে না ভালো করে। আবার আসক, আবার দেবো।
ভাই, ছেলেটারা চিন্তা রাখছি, পরে দেখতেছি।
হপ তোর পরে দেখছি মানে তবে আমি জমা এলাম সব।
কাস্টমার 100 100।
বেটা তিন পিস খেলা দিয়ে আঙ্গরে কাট দিবি না এলাকার ভিতরে।
দর্শক, সরাসরি ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেল থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা লাইক দিয়ে পাশে থাকুন এবং লাইভটি বেশি বেশি শেয়ার করুন। এই যে দর্শক, এখান থেকে এই যে ভাত নিজ নিজ হাতে নিয়ে, কই তিন পিস কই দেখি, এ তো এক পিস, শুধু শুধু তিন পিস বলেন।
ঠিক মতো লইছেন তো? না, ঠিক আছে।
দর্শক, এখানে ভাত খাওয়ার নিয়ম হলো এক পিস গরুর মাংস আর ভাত তরকারি আনলিমিটেড, যতটুকুন খেতে পারেন দর্শক। এই যে যেমনটা দেখছেন দর্শক।
আরেকটা দিছি, আরেকটা লইছি।